আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শিকড় প্রযুক্তিতে ছাদে আমি যে ধুন্দল করেছি, ধুন্দলের ইংরেজি নাম স্পঞ্জ গোল্ড, এবং এটি সাধারণত গ্রীষ্মকালীন সবজি এবং এই সময় আপনারা ছাদে চাষ করতে পারবেন, বিশেষ করে শিকড় প্রযুক্তিতে চাষ করতে পারবেন। প্রচুর পরিমাণে ধুন্দল হয়েছে দেখুন, এবং ধুন্দল কিন্তু অল্প দিনের ফসল, বিশেষ করে পঞ্চাশ দিনের মধ্যে পাওয়া যায়। এই যে ধুন্দলের বেডটা দেখতে পাচ্ছেন, এই যে বেড আমি কাঠের বেড করেছি এবং আঠারো বর্গ ফুট জায়গায় এই যে কাঠ দিয়েছি এবং পলিথিন দিয়ে পলিথিন দিয়ে ঢেকে দিয়েছি যাতে ঝামেলা না হয়, বিশেষ করে পানিতে নষ্ট না হয়। এই যে বেডের নিচে এটা দেখুন যে কত শুকনো থাকে এবং পরিষ্কার পরিচ্ছন্ন করা যায়। বর্তমানে এই যে খুঁটিগুলো সবই কাঠের তৈরি হয়ে গেছে, সব কাঠ কাঠের খুঁটি দিয়েছি। এখানে সাথী ফসল হিসেবে যে কলমি শাকও দিয়েছি, নিচেই কলমি শাক দিয়েছি, সেগুলো ভালো হচ্ছে আলহামদুলিল্লাহ। কলমি শাক তো খুবই ভালো লাগে। এরপরে লাল শাক দিয়েছি। তা এই যে ধুন্দল আপনারা সহজে চাষ করতে পারবেন, বিশেষ করে মাটিটা যদি সহজভাবে প্রস্তুত করতে পারেন। এই এই জায়গায় ছয় সাতটা ধরেছে, এই গাছটাই দুটি গাছ কিন্তু তেরোটা ধরেছে। আমি তেরোটা এই দুই থেকে চার দিনে হারভেস্ট করতে পারবো। তা এই যে এখানে দেখুন, এখানে চারটা। তা এভাবে যদি আপনারা হাইব্রিড বিশেষ করে উচ্চ ফলনশীল যা চাষ করেন তাহলে ছাদে কিন্তু প্রচুর ফলন দেবে। বিশেষ করে শিকড় প্রযুক্তিতে আপনার চাষ করবেন এবং চাষ করলে আপনার প্রচুর পরিমাণে ফলন দেবে, আপনার পুষ্টির চাহিদা পূরণ হবে। এবং ধুন্দল চাষ করুন, ধুন্দল কিন্তু অনেক উপকারী দিয়ে জিনিস, বিশেষ করে দেহ ঠান্ডা রাখে, ডায়াবেটিক্স রোগীদের জন্য খুবই উপকারী, ত্বক ও চুল ভালো রাখে, শরীরের টক্সিন দূর করতে এর জুড়ি নাই। অর্থাৎ আপনি আপনার পেটকে যদি শান্ত রাখতে চান, টক্সিন দূর করতে চান, তাহলে কিন্তু খুবই উপকার করে, এটা ভেষজ বলা যায়। এবং ধুন্দল কিন্তু অত্যন্ত ঠান্ডা তরকারি, তা আপনারা করতে পারেন, আপনারা সহজেই চাষ করবেন। বিশেষ করে উচ্চ ফলনশীল যদি চাষ করেন তা আপনাদের জন্য সবচেয়ে বেটার হবে। আর ভিডিওটি কেমন লাগলে আপনাকে।